চরকামারিয়া নতুন চরকলা বাগান মজলিসের মধ্যে তোমার বাণী শোনানো হয়, তোমার পয়গম্বরের কথা শোনানো হয়, তোমার জাহান্নাম নিয়ে আলোচনা হয়, তোমার জান্নাত নিয়ে আলোচনা হয়, তোমার জাহান্নাম নিয়ে আলোচনা হয়। দেখো তোমার সামনে আমি একটা লিস্ট নিয়ে হাজির হয়েছি। আল্লাহ পাক তো সব কিছু জানে, তারপরে আল্লাহ পাক লিস্টটা খুলিয়া নামগুলো দেখতে থাকে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ফেরেশতা, ওই এলাকার মধ্যে যে মজলিসটা হইতেছে, ওই মজলিসের মধ্যে যে মানুষগুলা বসে বসে কোরআনের আওয়াজ শুনতেছে, ওই মজলিসের মধ্যে যে মানুষগুলো নিজের বাড়িতে বাড়ি থেকে ফারেক হয়ে, গুনাহ থেকে ফারেক হয়ে, খারাপ কাজ থেকে লিপ্ত হয়ে অযথা সময়গুলো নষ্ট না করে ওই কোরআনের মজলিসে বসেছে, কোরআনের মজলিসে বসিয়া বসিয়া কোরআনের কথা শুনে, জান্নাতের কথা শুনে, জাহান্নামের কথা শুনে, তার বাড়িতে মধ্যে শত শত কাজ ফালাইয়া ওই মজলিসের মধ্যে আসছে, ওই মজলিসের মধ্যে সময় দিতেছে, আমি আল্লাহ পাকের কথা শুনতেছে, আমি আল্লাহ পাকের জাহান্নামের কথা শুনতেছে, জাহান্নামের কথা শুনতেছে, জান্নাতের কথা শুনতেছে। ওই বান্দাগুলো কি চায়? ওই মজলিসের মধ্যে যেই বান্দাগুলো বসে আছে, ওই বান্দাগুলো কি চায়? ওদের মনের তামান্না কি? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, ওই বান্দাদের মনের তামান্না তো জানি না।